গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, মানে প্রচণ্ড গরম ছিল। এখন তো আর শীত নেই যে বলবো ভালো হলেই মানে ভালো, গরমও নেই ঠান্ডাও নেই সেরকম ব্যাপার। হ্যাঁ, গরম তো অবশ্যই আছে গরমকালে, ঠান্ডাকালে এই যে ওয়েদারটা না, এটা খুব আর কি মিস করি। এই যে একটু রোদ দেখা দিলে শীতের সময় কি যে ভালো লাগে, কিন্তু এই গরমের সময় যত রোদ দেখবে তত মনে হবে হায় কপাল, যদি একটু বৃষ্টি দিত কি ভালো হতো, তাই না? মাঝে দু চার দিন বৃষ্টি হয়েছিল, বেশ ওয়েদারটা খুব ঠান্ডা ছিল। এখন আবার এত হারে গরম পড়েছে। হ্যাঁ জানি অনেকে আবার কমেন্ট করবে তোমার তো এসি আছে, তোমার কিসের কষ্ট। দেখো, এসি কিনেছি এক ভদ্রলোকের জন্য আমাদের বাড়িতে, যাতে ওর কষ্ট না হয়। তাই বলে রান্নাঘরেও যে রান্না করার সময় এসি চালিয়ে বসে থাকবো সেটা কিন্তু নয়। রান্নাঘরে তো আর এসি নেই, ঘরে হয়তো একটা রুমে এসি আছে, সবসময় তো সেই রুমে থাকা হয় না। বেশিরভাগ সময়টাই থাকি রান্নাঘরে, আর ঘরের কাজ বাজ করতে করতে সময় চলে যায়। ভিডিও এডিট সেটা পাশের রুমে এসে করতে হয়, কারণ ওই ঘরে উজ্জ্বল থাকে। তারপরে টিভি চলে, মাঝে মাঝে মেয়ে পড়াশোনা করে, তারপরে পেস্তা থাকে, পুচকুটা আসে, মানে সবাই মিলেমিশে গল্প গুজব করে, তো ওই ঘরে হয় না একাকিত্বে এসে যদি কাজ না করতে পারি। সবসময় এসির মধ্যে থাকা হয় না, হয়তো সারাদিন পর রাতে যদি খুব গরম লাগে তাহলে মাথার মধ্যে একটু তোয়ালি পেঁচিয়ে বা একটা ওড়না পেঁচিয়ে পাঁচ মিনিট দশ মিনিট গিয়ে বসলাম বা বসলাম। আমি এসির হাওয়া সহ্য করতে পারি না, আমার খুব ঠান্ডার সমস্যা হয়। তো সকালবেলা বাসনটা মেজে নিলাম, বাসন মেজে এবার ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে অনেকদিন বাদে ভাবছি একটু একটু বাজারে যাব। তো আগের দিনের ভ্লগে বলেছিলাম যে মাইনে পেলেই আগে যাব বাজারে, তো মাইনেটা ঢুকে গেছে, আর এবার মাসের বাজারটা করে এনে রাখবো আজকে। সবার প্রথমে যাব সবজি বাজারে, যতটা পারবো আজকের ভ্লগে ততটাই শেয়ার করব। ভিডিওটা হয়তো অনেক বড় হবে না, কারণ এখন ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কারণ এদিকে ঘরের সংসারের সমস্ত কাজকর্ম সেরে অনেক বড় ভিডিও করে উঠতে পারছি না। যতটা যা করছি সেটাই ম্যানেজ করে আমার সাথে থেকো, এটাই বলবো। আর যেটুকুনি করছি নিজের মন প্রাণ দিয়ে চেষ্টা করছি। একটা মানে কি বলবো, ঘরের মধ্যে থেকে একটা মানুষের বা একটা মেয়ের বা একটা ঘরের বউয়ের যেটুকুনি কাজকর্ম থাকে সেটুকুনি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, এখনও সেটাই শেয়ার করছি। যখন যেভাবে যেটুকুনি করি জীবনে সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। এক্সট্রা কিছু দেখানো আমার মনে হয় না যে এক্সট্রা কিছু করার প্রয়োজন আছে। হ্যাঁ, মাঝে মাঝে সবাইকে খুশি রাখার জন্য একসাথে খেলাম, কোথাও ঘুরতে গেলাম, সেটা আলাদা ব্যাপার। প্রতিদিন সংসারে এক্সট্রা কি দেখাবো বলো তো, মানে কিভাবে তোমাদের খুশি করবো সত্যি আমি জানি না। আমি মনে হয় আমি যেটা সেটা দেখালেই তোমরা খুশি হবে, তো সেভাবেই করছি।
আর এই ঘরটায় আসলাম, ভেবেছিলাম আজকে চাদরটা চেঞ্জ করব, তারপরে মাথায় আসলো যে না আজকে করব না, কালকে করে দেবো। কারণ না কাজবাজ সবসময় বেশি বেশি রাখলে হয় না, কখনো কখনো একটু একটু কাজের ফাঁকি দেওয়াই যায় সংসারের, তাই না? পর্দাগুলো চেঞ্জ করেছিলাম, এখন আর করব না, গরম দেখি পড়ুক, খুব হারে গরম পড়লে মাঝখানে একবার চেঞ্জ করে দেবো, কারণ গরমে তো নোংরাটা বেশি হয়, বেশি করে ধুলোবালি। আর এবার এই ঘরে এসছি, কর্তামশাই এখনও ঘুমিয়ে রয়েছে। গরমকালে অনেক সকালে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিলে তারপরে একটু আরামসে বসা যায় বা বাকি কাজগুলো করা যায়। দেখো এই যে স্টিকটা ভেঙে গেছিলো, তারপর থেকে না কোনার মধ্যে যখন ধরো টেবিলের তলায় বলো চেয়ারের তলায় বলো, যখন আমি মুছতে যাই তখন না দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছতে পারি না, বসে বসে মুছতে হয়। অনেকেই জিজ্ঞাসা করেছে, অনেকের মনেই প্রশ্নটা যে আমি ফ্রিজের তলায় কেন ময়লাগুলো ঢুকিয়ে রাখি। সকালে তাড়াহুড়োতে যখন কাজ করি তখন ফ্রিজের নিচটায় আমি রাখি এক সাইড করে নোংরাটা, হয় বিকেলে যখন আবার ঝাড় দিই তখন নোংরাগুলো ফেলে দিই। আর এমন তো কিছু নোংরা না যে অনেক অনেক নোংরা, সেটা নয়, তো অল্প স্বল্প কিছু হয়, সেটা হয়তো একদিন পর বা দুদিন পর ফেলে দিই, বা বিকেলে যখন ঝাড় দিলাম সকালে রাখলাম বিকেলে ফেলে দিলাম, এটা আমি করি। আর এবার আসলাম ছাদে। ছাদে এসে ভাবলাম ছাদটাকে একটু পরিষ্কার করে যাই, অনেক সকাল এখন যেহেতু রোদটা এখনো সেভাবে ওঠেনি। তো দেখছি এসে মা এখানে মাটি রেডি করছে গাছ লাগাবে বলে। আর ছাদে প্রচুর গাছ হয়েছে, মানে বেগুন গাছ তো প্রচুর হয়েছে, লঙ্কা গাছও অনেক হয়েছে। তারপরে আমি অনেক বীজ এনেছি, সেগুলো মা পুঁতেছে, তো এবছর প্রচুর সবজির গাছ হবে আশা করছি। একটা ঝিঙে গাছও হয়েছে, বেশ সুন্দর হয়েছে। আর লাউ গাছটার অবস্থা খুব খারাপ, কারণ আমাদের বাড়িতে এই কয়েক বছর ধরে দেখছি লাউ গাছ কিছুতেই করতে পারছি না। হচ্ছে কিন্তু কি বলতো, যখনই একটু বড় হচ্ছে, একটু ডালপালা ছাড়ছে, দুই একটা লাউয়ের ফুল আসছে, তারপরেই রোদে গাছ না মরে যাচ্ছে। আর ছাদে তো হবেই না, খুব হওয়া খুব মুশকিল। তো খুব রোদ, এত রোদে হতে চায় না। আর গাছে বেশ ভালো লঙ্কা পড়েছে, দেখো কালো কালো অনেকটা লঙ্কা হয়েছে। ছাদটা ঝাড় দিয়ে নিলাম, ছাদে এখন জল দেবো না, কারণ গরমে ছাদটা ফেটে যাবে। তারপরে মাটিও রয়েছে, কাদা কাদা হয়ে যাবে, পরে ছাদটাকে পরিষ্কার করা যাবে আবার ভালো করে। এখন সামনেটা ঝাড় দিয়ে রেখে দিলাম। আর ছাদে আসলে বেশ ভালো লাগে, শীতকালটা আরো বেশি ভালো লাগে। কিন্তু শীতকালে ওই এক পশলা রোদ খেয়ে তারপরে আবার গিয়ে ঘরে বসতে হয়, ভালো মানে খাওয়া দাওয়া করলাম এসে বা একটু রান্না করলাম ছাদে এসে, এটা বেশ মজার ছিল। কিন্তু এখন যত গরম আসছে তত ছাদে আসার নামই ভুলে যেতে হবে। মানে ছাদে আসা মানে টাকফাটা রোদ, হয়তো কিছু মুড়ি দিয়ে তোয়ালি গামছা মুড়ি দিয়ে একবেলা আসলাম একটুখানি, একবেলা কি পাঁচ মিনিটের জন্য আসলাম, তারপরে আবার হাঁপাতে হাঁপাতে এক হাত জিভ বের করে ঘরে গিয়ে বসতে হবে। এই হচ্ছে অবস্থা। আমাদের এই সিঁড়ির গোড়ায় যে বস্তাগুলো দেখতে পাচ্ছ, ওই বস্তার মধ্যে আমাদের যখন খাট রেডি হয়েছিল অনেক কাঠের মানে জিনিসপত্র রাখা হয়েছে, মানে কাঠের কুচি।
সেইগুলো আর কি ওখানেই রেখেছে, আমি জানি না আদৌ কোন কাজে লাগবে। তো ওগুলো আবার একটা খাট যখন বানানো হবে তখন দেখা যাবে। তো এই অনেকেই জিজ্ঞাসা করেছে যে খাটটা কবে বানাচ্ছ, ওই ঘরের খাটটা বানিয়ে নাও। আসলে সত্যি কথা বলতে এই মুহূর্তে এখন সম্ভব নয়, কারণ সত্যিই সম্ভব নয়। এখন সংসার চালিয়ে সব কিছু করে খাট বানানো বা এক্সট্রা একটা জিনিস কেনা সম্ভব নয়। তো যখন একটু গুছিয়ে উঠতে পারবো তখন আবার খাটটা বানিয়ে নেব বলে রেখেছি, দেখি কবে করে আর কবে আমরা গুছা গুছিয়ে ওনাকে ডাকতে পারি। কাঠ কেনাই রয়েছে, শুধু মজুরিটা আর কি দিতে হবে, এটাই যা। কারণ কাঠ প্লাই সবই কেনা রয়েছে, সবই আগের বার যখন রেডি করেছিলাম একটা খাট, তখন আর কি, মানে খাট না মানে ওই রান্নাঘরটা যখন রেডি করেছিলাম তখন কাঠ কিনে রাখা হয়েছিল। আর আজকে সকালবেলা আমার মহারানী মানে পয়সা করেছে, দাবি করেছে যে আজকে দুধ আর পাউরুটি দিতে হবে। আর আমি যখন পাউরুটি কিনে আনি তখন নয় দোকানে যে আটার পাউরুটিগুলো পাওয়া যায় ওগুলো দেখবে খুব নরম হয় আর ওগুলো খাওয়াও ভালো। তো আর ওই যে ময়দার পাউরুটিগুলো হয় সাদা সাদা, ওগুলো খাওয়ার থেকে আটার পাউরুটি খাওয়া অনেক ভালো। তো আমি এরকম একটা পাউরুটি প্যাকেট নিয়ে চলে আসি। কালকে রাতেই বলেছিল মা আমাকে একটুখানি পাউরুটি আর একটুখানি দুধ দেবে। আমি বললাম রাতে খাস না, অ্যাসিডিটি হয়ে যাবে, সকালে খাস, সকালে সবাই মিলে খেয়ে নেব। তো এখন কোয়েলের মায়ের আর মেয়েকে দেব। তো মা যদিও পাউরুটি খাবে না, মা এমনি রুটি দিয়ে দুধ খেয়ে নেবে। আর ওদের দুজনের জন্যই আর কি পাউরুটিটা সেকছি। তো এটা সেকে দিয়ে তারপরে উজ্জ্বলকে স্নান করিয়ে আমি সাড়ে দশটা এগারোটার মধ্যে বাজারে বেরিয়ে যাব, মানে দশটা সাড়ে দশটার মধ্যে বাজারে বেরিয়ে গেছি, কারণ এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আবার বাজার উঠেও যায়। এখন যেহেতু গরমকাল বুঝতেই পারছো, তাড়াতাড়ি করে সব বাজারঘাট উঠে যায়, তাড়াতাড়ি করে বসে যেহেতু। তো বেরিয়ে পড়েছি রেডি হয়ে, ওকে স্নান করিয়ে দিলাম। ওকে ওকে বললাম তুমি কি এখন খাবে? বলছে না, তুমি আগে বাজারটা করে আনো তারপরে খাবো। তো এই যে চললাম, বাজারে আসলাম। মায়েরও শরীর খারাপ, মা বাজারে সেভাবে আসতে পারছে না, আর আসলেও অনেক বাজারপত্র একেবারে নিয়ে যেতে পারছে না। আর বাজারে মোটামুটি অনেক কিছুই বাড়ন্ত ঘরে, আলু পেঁয়াজ মানে বাজারপত্র মাছ সবজি কোনো কিছুই নেই, সবই শেষের পথে। তো মাসের শেষে ওই সয়াবিন ডাল এগুলোই কয়েকদিন চলেছে, আর ঘরে যা ছিল মাছ টাছ সেগুলো দিয়ে চালিয়েছি। তো এখন আর না গেলেই নয়। তো আজকে যে বেশি করে বাজার করে নিলাম। ছোট ব্যাগটায় রয়েছে তিন চার রকমের মাছ, আর এখানে বড় ব্যাগটার মধ্যে রয়েছে সবজি, পেঁয়াজ রসুন আদা এই সমস্ত।